আপনারা ইতিমধ্যে জেনেছেন গোপালগঞ্জে কি নারকীয় তাণ্ডব চালিয়েছে পতিত খুনিরা। আমরা স্পষ্টভাবে এই খুনিদের বলে দিতে চাই, আপনারা সতেরো বছর বাংলাদেশের জনগণের তিরানব্বই বিলিয়ন ডলার বিদেশে পাচার করে বিদেশে পালিয়েছেন। আপনারা বাংলাদেশের উনিশশো ছাব্বিশ জনকে বিচার বহির্ভূত হত্যা করে তারপরে বিদেশে পালিয়েছেন। আপনারা পরপর তিনটি নির্বাচনে জনগণের ভোট ডাকাতি করে বিদেশে পালিয়েছেন। আপনারা জুলাই অভ্যুত্থানে দুই হাজার মানুষকে গুলি করে হত্যা করে বিদেশে পালিয়েছেন। আপনারা আমার বিশ হাজার ভাই বোনদেরকে পঙ্গু করেছেন, চোখ চোখ নিয়েছেন, এরপরে বিদেশে পালিয়েছেন। এখনো পর্যন্ত গোপালগঞ্জের মতো জায়গায় এই যে পতিত হাসিনা, খুনি হাসিনার দোসররা অ্যাক্টিভ রয়েছে। আমরা প্রশাসনের কাছে জানতে চাই তারা এখনো পর্যন্ত কিভাবে অ্যাক্টিভ ওইখানে রইল। আমরা হুঁশিয়ার করে বলে দেই, গোপালগঞ্জের নাম খালেদা জিয়া বলেছিল পাল্টে দিবে, আমরা গোপালগঞ্জের নাম পাল্টাতে চাই না। আমরা গোপালগঞ্জের মানুষদেরকে ঢাকায় ঢুকতে দিব না। আমরা আরো হুঁশিয়ার করে বলে দিতে চাই, আজকের পর থেকে যদি গোপালগঞ্জে চিরুনি অভিযান করে এই সন্ত্রাসীদের গ্রেফতার করে দ্রুত বিচারের আওতায় না আনা হয়, তাহলে সারা বাংলাদেশ যেভাবে ব্লকেডের ঘোষণা দিয়েছে, আমরা শরীয়তপুরের পক্ষ থেকে সেটি করব। আমরা পুরো অস্থির করে দিব দক্ষিণবঙ্গ, শুধু গোপালগঞ্জ না, দক্ষিণবঙ্গের কোনো গাড়ি আমরা ঢাকায় প্রবেশ করতে দিব না এবং গোপালগঞ্জের আইডি কার্ড চেক করে করে ধরবো। আমাদেরকে অশান্ত করবেন, আপনারা শান্তিতে ঘুমাইতে পারবেন না। আজকে যেভাবে সতেরো বছরের জরাজীর্ণ শরীয়তপুরের উন্নয়নের কথা বলতে আসছিলেন, শরীয়তপুরের যেই দুঃখ দুর্দশা মানুষের, সেই দুঃখ দুর্দশার কথা বলতে আসছিলেন আমাদের জুলাই পদযাত্রায় জুলাই অভ্যুত্থানের কেন্দ্রীয় নেতারা, জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধারা, তারা সেখানে হামলা করেছে।